কেনো এতো কাদাও? আমি তো একটু ভালো থাকার জন্য তোমাকে বেছে নিয়েছিলাম। তোমাকে ভুলে যাওয়ার সাহস নেই, ধরে রাখার অধিকার নেই। তোমাকে শুধু ভালোবাসি, কারণ ভালোবাসায় অনুমতির প্রয়োজন নেই। হাজার কষ্টের মাঝেও যদি কেউ তার ভালোবাসার মানুষকে মনে রাখতে পারে, তাহলে সে মানুষটি তাকে সত্যিকার অর্থে ভালোবাসে, তাকে কখনো ভুলতে পারে না। নিজেকে প্রমাণ করার জন্য সবসময় চিৎকার করার প্রয়োজন হয় না, কখনো কখনো চুপ থেকেও প্রমাণ করা যায়। ছেড়ে দিলে যদি সে ভালো থাকে, তবে তাকে ছেড়ে দাও, কারণ ভালো রাখার নামই ভালোবাসা। যখন একা থাকার অভ্যাস হয়ে যায়, ঠিক তখনই সৃষ্টিকর্তা কিছু মানুষের সন্ধান দেন। যখন তাদেরকে নিয়ে ভালো থাকার অভ্যাস হয়ে যায়, ঠিক তখনই আবার একা হয়ে যেতে হয়। প্রিয়জন তো তারাই যারা মৃত্যুর পর কবরের পাশে গিয়ে একটু সময় দিবে। কষ্টগুলো যদি বৃষ্টি হয়ে ঝরে যেত, তবে জীবনটা বৃষ্টি শেষে মেঘহীন ওই নীল আকাশটার মতোই সুন্দর হতো। চিন্তা কখনো কষ্ট ছিনিয়ে নিতে পারে না, বরং আজকের আনন্দ ছিনিয়ে নেয়। অজুহাতের কি দরকার ছিল, বলে দিলেই পারতে পুরনো হয়ে গেছি। মাঝে মাঝে মন খারাপেরও কোনো কারণ পাই না, কারণ পাই না একাকিত্বেরও। শুধু বুঝতে পারি আমি ভালো নেই। এই শহরে বাঁচতে হলে পাক্কা অভিনয় জানতে হবে। কষ্টের সাথে যাদের বসবাস, রাতটা তাদের জন্য যে কি কষ্টের সেটা শুধু তারাই জানে। সব ভালোবাসা ছোঁয়া দিয়ে হয় না, সব ছোঁয়াতে ভালোবাসা রয় না। কিছু ছোঁয়া মনকে ছুঁয়ে যায়, কিছু ছোঁয়া আধারকে। কিছু কথা বলা হয়ে যায়, কিছু কথা ভালোবাসাতে। কিছু কথা বলা হয়ে যায়, কিছু কথা ভালোবাসাতে। আমাকে অনেকেই চেয়েছে, শুধু চাইনি সে যাকে আমি চেয়েছিলাম। এক হাতে চোখের জল মুছে অন্য হাতে মেসেজ টাইপ করার অনুভূতিগুলোই কেউ বুঝতে পারবে না। চোখ থেকে অশ্রু ঝরার কারণটি মন থেকে সহজে মুছে ফেলা যায় না। বিদায় জিনিসটাই কষ্টকর, হোক সেটা ক্ষণিকের অথবা চিরতরে। সারাদিন কষ্টগুলো বুকের মাঝে চেপে রাখলেও রাতে যেন কোনোভাবেই ঠেকানো যায় না। বুক ফেটে কষ্টগুলো বের না হলেও চোখ দিয়ে বের হয়ে আসে অশ্রু। জীবনে এমন একটা মানুষ চাই যাকে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারব।
আমার বুকের ভেতরে চাপা কষ্টগুলো যদি তুমি দেখতে পেতে, তাহলে তুমি ভয়ে চিৎকার দিয়ে জ্ঞান হারিয়ে ফেলতে। সে হয়তো জানে না তার একটা কল বা মেসেজের জন্য আমি কতটা অপেক্ষা করি।